আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেউ কিন্তু জানে না কার ভাগ্যে কী আছে, কখন কি হবে, আসলে সব কিছুই হচ্ছে যে অজানা থাকে। এই তো প্রতিদিন ঘুম থেকে উঠে যেহেতু পেজে কাজ শুরু করছে, প্রতিদিন ঘুম থেকে উঠে আগে পেজটাকে চেক করি যে ঠিক আছে কিনা, কোনো ইস্যু আসছে কিনা বা কোথায় কী আছে, কোনো প্রবলেম আছে কিনা। আমার মতো মনে হয় সবারই উচিত ঘুম থেকে উঠেই মানে যখন মানে মোবাইলটা হাতে নেবেন অবশ্যই পেজটাকে আগে চেক করবেন যে পেজটা ভালো আছে কিনা। পেজ ভালো থাকলে কিন্তু আমরা ভালো থাকি। এই তো এটাই হচ্ছে আমার লাস্ট মানে চেক ছিল, সেখানে আমি হচ্ছে মানে ইনস্টিম্যাটটা আমাকে রিভিউতে রাখা হয়েছিল। এটাই হচ্ছে লাস্ট আমি যেদিন পেজটাকে মানে ফলো আপ করি যে কোনো ইস্যু আসছে কিনা। যাই হোক, দেখলাম হচ্ছে ভায়োলেশন আছে কিনা, কোনো অ্যালার্ট নাই, কোনো রিপোর্ট নাই, আলহামদুলিল্লাহ সব ভালো আছে। কিন্তু আসলে একটা সময় যে আমার মনটা একদম খারাপ হয়ে যায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে বা আপনারাও কিছু হলেও বুঝতে পারবেন। রিচ এঙ্গেজমেন্ট খুব বেশি না, একদমই কম, যেহেতু হচ্ছে 28 দিনেরটা এটা এখানে শো করে, 28 দিন হয়ে গেলে সেটা আর থাকে না। এই তখন একটু মনিটাইজেশনে যাবো, মনিটাইজেশনও দেখলাম ঠিক আছে, রিকমেন্ডেশন আছে। রিকমেন্ডেশন মানে আমরা হয়তো অনেকে জানি, রিকমেন্ডেশন মানে হচ্ছে যে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে, মানে হচ্ছে মানুষের কাছে পৌঁছাবে বা এই পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন, মানে পেজটা ঠিক আছে, মানে একটা গুড আছে, গুড হেলথ যাকে বলে। এই তো যাই হোক, রিকমেন্ডেশন যেহেতু ঠিক আছে, তারপরে যাবো হচ্ছে মনিটাইজেশনে। দেখেন monetization star, others monetization tools. অনেকে জানে না যে আদার্স মনিটাইজেশন টুলস এটা কি। এরপর আমি নেক্সট একটা ভিডিও বানাবো যে আসলে এটা কি, এটা নিয়ে আপনাদেরকে আমি একটা ধারণা দিব। এই তো স্টার মনিটাইজেশন আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আমি যেহেতু ইনস্টাগ্রামে রিভিউ তো আছে, এখানে দেখাবে না। এখন চলে গেলাম পেজ স্ট্যাটাসে। আমি প্রতিদিনই এইভাবে চেক করি, কিন্তু পেজ স্ট্যাটাসে যাওয়ার পরে আমার চোখে যেটা আসছে, মানে একদমই আমার চোখ আকাশ উড়ে গেছে যে এটা কি আসছে, এটা কেন মানে আসছে। এখানে তো দেখাবে যে নো ভায়োলেশন, এইটা শো করবে, কিন্তু এখানে আসছে দেখতেছেন, মানে মানে আমার মাথা তো পুরো একদম নষ্ট হয়ে গেছে যে এটা কেন শো করতেছে, বাট এটাই দেখাইতেছে, আমি ঢুকেও দেখতে পারতেছি না যে ইস্যুটা আমার কেন আসছে। এটা হচ্ছে আগস্টের 3 তারিখে একটা ইস্যু দিয়ে রাখছে, আগস্টের 3 তারিখ কিন্তু অনেক আগেই চলে গেছে, কিন্তু ইস্যুটা কি আসছে আমি এটা একদমই মানে কোনোভাবেই দেখতে পারতেছিলাম না কেন ভায়োলেশনটা আমাকে দেওয়া হয়েছে। এরকম ভায়োলেশন থাকলে যে আমি মনিটাইজেশন পাবো কখনোই আশা করি নাই, মানে একদমই আশার বাইরে ছিল যে মানে এই পেজ থেকে মনিটাইজেশন সম্ভব। আমি তো পুরো আশা ছেড়ে দিছি, যেহেতু ভায়োলেশন দিয়ে দিছে এটা আর কখনোই সম্ভব না। মানে আমি একদমই আশা ছেড়ে দিছিলাম যে এই পেজে আমার কোনো কাজ করলে কোনো লাভ হবে না, কারণ যেহেতু ভায়োলেশন দিছে, প্লাস হচ্ছে আমি এটাকে রিমুভ করতে পারতেছি না, মানে কোনোভাবে এটাকে আমি শো মানে কি শো করতেছে বা কেন আমাকে ভায়োলেশন দেওয়া হয়েছে। 3 তারিখে আগস্ট আমি কি ভিডিও আপলোড করছিলাম সেটার উপরে একটা ভায়োলেশন আসছে, কেন আসছে মানে আমি কোনোভাবে বের করতে পারতেছিলাম না। মনটা তো একদমই খারাপ হয়ে গেছিলো, আমি একদমই মানে কি বলবো আশা ছেড়ে ফেলছি যে না, আমি আশা ছাড়ছি যে এই পেজ থেকে আমি আর মনিটাইজেশন পাবো না, যত রিভিউ তো রাখুক সেটা আমার 7 দিন 15 দিন 1 মাস হয়ে যাবে, রিভিউ এটা আর ছাড়বে না, আর লাস্টে হচ্ছে আমার মনিটাইজেশনটা ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু কি জানেন, মানে দুপুর পরে 2টার পরে 3টা 4টার দিকে, 2টার দিকেও আমি চেক করছি, কারণ যেহেতু 2টার পর আপডেট আসে, 1টা 2টার দিকে কিন্তু আমাদের পেজে আপডেটগুলো অলরেডি চলে আসে। পরে যাই হোক 2টা 3টার দিকে চেক করার পরে দেখলাম যে না, আমার মানে ইনস্টাগ্রাম রিভিউতে আছে, তো 7 দিন থেকে রিভিউতে ছিল, এটা নিয়ে আমার টেনশন করার কোনো কিছু ছিল না। আর এখানে দেখতেছিলাম কোন কোন দেশে আমার ভিডিওটা পৌঁছাইছে। এই তো যাই হোক, সেটা হচ্ছে 3-4টার দিকে আমি একটা notification pi, you earn money to Instimates. অনেক খুশি হইলাম যে এই নোটিফিকেশনটা আমার চলে আসছে। এই তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।